হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আমাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আপনারা অনলাইন থেকে পিভিসি আধার কার্ডের জন্য কিভাবে আবেদন করবেন। পিভিসি আধার কার্ড দেখতে এটিএমের মতন এবং খুব সুন্দর। এই আধার কার্ড আপনাদের যদি প্রয়োজন হয় বা আপনারা কাছে রাখতে চান, সেক্ষেত্রে অনলাইনে আবেদন করতে পারেন ঘরে বসেই মোবাইলের মাধ্যমে বা ডেস্কটপের মাধ্যমে। তো চলুন আজকে দেখে নেওয়া যাক পুরো পদ্ধতি কিভাবে পিভিসি আধার কার্ডের জন্য অনলাইন আবেদন করবেন এবং কত টাকা আপনাদের কাটাতে হবে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা my Aadhaar dot gov dot in এই পোর্টালে প্রথমে আপনাদের আসতে হবে। এই পোর্টালের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে, সেখানে ক্লিক করবেন, এরকম একটি পেজ ওপেন হবে। তো বন্ধুরা, এই পেজটিতে আসবার পর এখানে লগ ইন যে বাটনটি আছে সেখানে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করার পর আপনাদের এখানে আধার কার্ড নাম্বারটি চাওয়া হবে। আপনাদের যে আধার কার্ড নাম্বার, সেই আধার কার্ড নাম্বারটি আপনারা এখানে দেবেন। বারো ডিজিটের আধার কার্ড নাম্বারটি দেখে শুনে আপনারা কিন্তু টাইপ করবেন। আধার কার্ড নাম্বার দেওয়ার পরে নিচে যে ক্যাপচা কোডটি দিতে বলা হয়েছে সেই ক্যাপচা কোডটা আপনারা কিন্তু এখানে ফিল করবেন এবং লগ ইন উইথ ওটিপি অপশানে এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা, যখনই লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করবেন, দেখবেন আপনাদের যে আধার কার্ডের রেজিস্টার মোবাইল নাম্বার রয়েছে সেটাতে একটা ওটিপি যাবে ছয় ডিজিটের। সেই ওটিপিটা আপনাদের এখানে দিতে হবে এবং লগ ইন বাটনে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, আমরা এখানে ওটিপিটা দিয়ে দিচ্ছি, ছয় ডিজিটের ওটিপি, এবং আমরা এবার লগ ইন বাটনে ক্লিক করবো। এটা দেওয়ার জন্য এক মিনিট সময় রয়েছে। লগ ইনে ক্লিক করলে আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন, দেখবেন এখানে আপনাদের একটা ড্যাশবোর্ড ওপেন হবে। এখানে উপর দিকে একটা অপশান দেখতে পাচ্ছেন, অর্ডার আধার পিভিসি কার্ড, এখানে ক্লিক করবেন। আপনাদের সামনে আপনাদের আধার কার্ডের পুরো ডিটেলস চলে আসবে, এমন ছবি, আপনাদের ডিটেলস। এরপরে নেক্সট করবেন, ডিক্লারেশন বক্সে চেক করে মেক পেমেন্টে ক্লিক করবেন। এরপরে একটু ওয়েট করবেন, দেখবেন আপনাদের এখানে একটা পেমেন্ট গেটওয়ে পেজ ওপেন হবে। এখানে আপনারা U P I, credit card, debit card, net banking বিভিন্নভাবে পেমেন্ট করতে পারেন। আপনাদের সুবিধা ওয়াইজ আপনারা এখানে পেমেন্ট করবেন। তো বন্ধুরা, আমরা এখানে কিন্তু ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করব, তার জন্য এখানে এই অপশানগুলো চুজ করছি না। একদম নিচে স্ক্যান অ্যান্ড পে অপশানে ক্লিক করব, এটা জেনারেট কিউআরে ক্লিক করব। আমাদের সামনে কিউআর কোডটি ওপেন হয়েছে, এটা আমরা স্ক্যান করে পেমেন্ট করব। সেটা আমরা Google Pay, Paytm, PhonePe, Bhim U P I, Amazon পের মাধ্যমে আমরা পেমেন্ট করতে পারি। তো বন্ধুরা, আমরা এখানে পেমেন্ট করে দিয়েছি, আমাদের পেমেন্ট এখানে কমপ্লিট হয়ে গেছে। পনেরো সেকেন্ড ওয়েট করার পর এরকম একটা গ্রিন টিক আসবে এবং ডাউনলোড অ্যাকনলেজমেন্ট স্লিপের একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে স্লিপটা অবশ্যই ডাউনলোড করে রাখবেন। এরপরে গো টু ড্যাশবোর্ডে ক্লিক করে আপনারা সেই মেন পেজে চলে যেতে পারেন। এরপরে আপনাদের কিন্তু মোটামুটি চোদ্দো দিন মতন ওয়েট করতে হবে, বাড়িতে বাই পোস্টের মাধ্যমে আপনাদের সেই পিভিসি আধার কার্ডটি কিন্তু চলে আসবে। তো আপনারা সাত থেকে চোদ্দো দিন ওয়েট করলেই দেখতে পাবেন বাড়িতে চলে আসছে সেই আধার কার্ড যেটা আপনারা অর্ডার করেছিলেন। এর জন্য শুধুমাত্র পঞ্চাশ টাকা আপনাদের কিন্তু গভর্নমেন্ট ফিস পেইড করতে হয়। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।